ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে প্রজেক্টটা নিয়েছেন, এটা কোথা থেকে নিয়েছেন একটু বলবেন?
জি, Rural Sun Power.
Rural Sun Power. এটা কতদিন হয়েছে নেওয়ার?
মোটামুটি দেড় বছরের ধাক্কা।
দেড় বছরের ধাক্কা। তো এখন বলেন যে আপনার এই দেড় বছরে আপনার এই Solar Pump করার পর অভিজ্ঞতাটা কি, মানে Solar Pump করে আপনার কি মনে হচ্ছে, লাভজনক নাকি আসলে এই?
না, এটা এটা দীর্ঘমেয়াদী, এটা আজকে চালেই আর ইমপ্রুভ পাবে না। এটা অনেক দিনের লং টাইম। আজকে যে মনে করেন যদি আপনি বিদ্যুৎ বিলের চিন্তা করেন তাহলে আপনার লস।
হুম। আচ্ছা
এটা আমি দীর্ঘদিন যদি ব্যবহার করি তাহলে আমি প্লাসে থাকবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলবেন একটু।
ঠিকানা মহাদেবপুর দুলালপাড়া আমার বাসা, কিন্তু আমার খামারটা হলো সরমইল,
সরমল, এটা মহাদেবপুর বলতে নওগাঁ জেলার মধ্যে
নওগাঁ জেলা, মহাদেবপুর থানা। আর এটা হলো জায়গার নাম হলো সরমল, এই যে আমার খামারটা।
সরমল। আচ্ছা,
আর আমার বাসা মহাদেবপুর বাজারে।
কেউ যদি এই পাম্পটা ভিজিট করতে চায় আপনার নওগাঁর আশেপাশের কেউ বা মহাদেবপুরের কেউ, তাহলে কিভাবে সহজে আসতে পারবে, কি বললে সহজে চিনবে?
সহজে মহাদেবপুর আসতে হবে বাস স্ট্যান্ড, আসার পরে গোপালপুর বাজার, গোপালপুর বাজার থেকে সরমল বললেই দেখাই দিবে। আর এই এই আশপাশে যদি গরুর খামার বলে সবাই দেখাই দিবে।
আচ্ছা, আপনি এই পাম্পটা কি কি কাজে ব্যবহার করতেছেন এখন?
এখন অনলি আমি চাষে ব্যবহার করতেছি, জমি সেচ, জমি সেচ।
হুম,
আর এই যে গরুর খামার আছে, গরুর খামারে আমি গরুর গোসল করার গোসল করা এবং ট্যাঙ্কিতে পানি নেই, ওই খাবার পানিটা গরুর।
গোসল টোসল করানোর কাজে ব্যবহার করেন। আচ্ছা, তাহলে Solar Pump যারা করতে চায়, নতুন যে কাস্টমার যারা আগ্রহী, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, এটা বললাম তো, এটা লং টাইম একটা প্রজেক্ট। আজকে যদি উনি এত টাকা ইনভেস্ট করে যদি বলে যে আমি এত টাকা ইনভেস্ট করলাম, এর বেনিফিট কি, এটা আস্তে আস্তে পাবে।
হুম, আস্তে আস্তে মোটামুটি কেউ যদি এটা ব্যবহার করে তিন বছর যদি ব্যবহার করতে পারে তাহলে আসে
তিন চার বছর ব্যবহার করলে ওনার টাকাটা ম্যাক্সিমাম টাকা উঠে আসে।
উঠে আসবে, পরবর্তী তার আপনার কোনো ঝামেলা নাই।
না
আপনি যে দেড় বছর এটা হয়ে গেছে, দেড় বছর কোনো প্রবলেম পাইছেন আজ পর্যন্ত?
না, এখন পর্যন্ত পাওয়া যায়নি।
পায়নি, পান নাই না? আচ্ছা, আর রুরাল সান পাওয়ারের সার্ভিস কেমন লাগলো আপনার?
না, কথার সাথে কাজের মিল আছে।
মিল আছে। তাহলে আমরা আশা করব কেউ যদি এই ধরনের পাম্প আপনার কাছ থেকে নিতে চায়, আপনি অবশ্যই রুরাল সান পাওয়ারের কথাই বলবেন।
না, আমি সহযোগিতা করবো, সমস্যা নেই। এবং আমার আপাতত ভালো লাগছে, এখন পরবর্তীতে কী হবে বলতে পারতেছি না।
হুম, আপনার কি আরও কোনো এই ধরনের প্রজেক্ট করার ইচ্ছা আছে সোলারের?
সোলারের আমার বাসায় করব, আমার বাসায় এসি সহ এরকম প্যানেলের চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার যে চাহিদা অনুযায়ী আপনার লোড হিসাব করে আমরা আপনাকে সেই ধরনের একটা বাসার জন্য হোম সিস্টেম, হ্যাঁ, সোলার অফগ্রিড হাইব্রিড যেটাকে বলে আর কি, হ্যাঁ, প্রাথমিক তো আপনার সাথে আলোচনা হয়েছে, তারপরেও আপনি যদি আগ্রহী থাকেন আমরা আপনাকে কোটেশন পাঠাবো, রেট কোটেশন পাঠাবো, আপনি যদি এগ্রি থাকেন আমরা এটা এসে আপনার বাসায় স্থাপন করে দিব।
জি জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ওকে ওকে।
পানির টেস্ট কেমন?
খুব সুন্দর পানি, খুব সুন্দর, ঠান্ডা, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।